তো আমরা গত গত ক্লাসে দেখেছিলাম যে কোলগেট যে কিনা একটা কোম্পানি, এই কোলগেট টুথপেস্ট কোম্পানিকে আমরা একটা লিড জেনারেট করে দিব, মানে এ কিনা চায় এর প্রোডাক্টটা সেল করতে, বিক্রি করতে। তো আমরা চাচ্ছি যে তার টার্গেটেড যে কাস্টমার আছে, টার্গেটেড যে ক্রেতা আছে, তাদেরকে ফাইন্ড করে দিতে, তাদের লিডগুলো সংরক্ষণ করে দিতে। এটা আমরা কিভাবে করতে পারি? আমাদের টার্গেটেড লিড আমরা এখানে নিয়েছি, মানে আমাদের আমরা যে বিষয়ে আমরা এখানে কাস্টমার যোগাযোগ জোগাড় করব সেটা হচ্ছে টুথপেস্ট ডিলার। তার মানে গত পর্বে আমি বলেছিলাম আপনাদেরকে যে আমরা যদি একটা টুথপেস্ট কোম্পানিকে নিয়ে কাজ করি, তাহলে টুথপেস্ট কোম্পানি তো সরাসরি একটা কাস্টমারের কাছে ডিল করতে চাবে না, সে ডিল করবে ডিলারদের কাছে, সে সরাসরি কাস্টমারের কাছে যাবে না। ওকে, তো আমরা এখানে দেখুন টুথপেস্ট ডিলার্স এটা লিখেছি, আমি এটা কপি করলাম। কপি করার পরে আমি একটা নতুন একটা ট্যাবে আসবো। নতুন ট্যাবে আসার পরে আমি করব কি, টুথপেস্ট ডিলার পেস্ট করবো অ্যাড্রেস বারে। পেস্ট করার পরে লিস্ট ইন ইউএসএ, অথবা আমাদের যে কোনো একটা লোকেশন বায়ার দিয়ে দিবে। যে কোনো লোকেশন বলতে আমাকে যে কোনো একটা স্থানের নাম দিয়ে দিবে যে আমি বাংলাদেশের মধ্যে কোলগেট বিক্রি করতে যাচ্ছি, তুমি এক কাজ করো, বাংলাদেশের মধ্যে যেসব ডিলার আছে তাদেরকে তুমি আমাকে সংরক্ষণ করে দাও, সংগ্রহ করে দাও। এটা আমরা করে দেব। তো আমি জেনারেলি আমাদের সার্ভিসগুলো ওয়েস্টার্ন কান্ট্রি বেস হয়ে থাকে, ইউএসএ, কানাডা, জার্মানি, অস্ট্রেলিয়া এবং ইউএই, এই দেশগুলো নিয়ে আমরা আসলে সার্ভিসগুলো দিয়ে থাকি। তো আমরা ইউএসএ স্ট্যান্ডার্ড একটা কান্ট্রি, তো ইউএসএ ধরে নিচ্ছি আমি। লিস্ট লিস্ট আমি এখানে লিস্ট লিখি ইন ইউএসএ, এটা লিখে ফেলছে। দেখুন আমি একটু জুম করে দিচ্ছি, এই দেখুন এই যে toothpaste dealers list in U S A লিখেছি। ওকে, দেন আমরা করবো কি, কিবোর্ড থেকে একটা এন্টারে হিট করব। ওকে, দেখুন এখানে বেশ কিছু রেজাল্ট কিন্তু চলে আসছে। দেখুন অনেকগুলো রেজাল্ট, অনেকগুলো ওয়েবসাইট কিন্তু এখানে চলে আসছে। প্রথমের যে ওয়েবসাইটটা এটা কিন্তু আমরা নিব না, কারণ এই ওয়েবসাইটটা হচ্ছে অ্যাড এডি, মানে এটাকে জোর করে কেউ গুগলের উপরে রেখেছে, এটাকে নিব না আমরা। আচ্ছা, দ্বিতীয় যে রেজাল্টটা, toothpaste manufacture in supplier and supplier in U S A, এদেরকে আমাদের প্রয়োজন। ম্যানুফ্যাকচার এবং সাপ্লায়ার যারা রয়েছে আমরা এদের আন্ডারে ডিলারশিপকে পাবো কিভাবে? আমরা এই লিস্টিংয়ে মেবি এটার একটা লিস্টিং হবে, এখানে আমরা যাই, বাট আমি কিন্তু শিওর না যে এটা লিস্টিং হবে কিনা। আমরা একটু দেখে নিব, প্রত্যেকটা ওয়েবসাইটে ঢুকে দেখে নেব। আমি যখন লিস্ট লিখেছি, লিস্ট মানে কি, যে আমরা গুগলকে জিজ্ঞেস করলাম যে তুমি আমাকে টুথপেস্টের ডিলার যারা আছে তাদের একটা লিস্ট বের করে দাও। তো গুগল করলো কি, সেই অনুযায়ী আমাদেরকে কিছু রেজাল্ট আমাদের সামনে অ্যাপিয়ার করলো। আমরা একটা ওয়েবসাইটে চলে গেলাম, ইভেন আমরা দেখতে পাচ্ছি যে it is a list, এটা একটা লিস্ট, লিস্টিং ওয়েবসাইট। দেখুন এই যে একটা কোম্পানি, তারপরে এই যে একটা কোম্পানি, এগুলো ডিলার, এগুলো সব ডিলার, এই যে এগুলো সব ডিলার। ওকে, তো আমি করব কি, প্রথমের যে কোম্পানিটা, প্রথমে যে ডিলারটা, প্রথমে যে ডিলার, এই ইনাকে কিন্তু আমি ওপেন করে নিয়েছি এখানে। ওকে, তো ডিলারকে ওপেন করলেই হবে না, এর যে ইনফরমেশনগুলো এগুলো আমাদেরকে নিতে হবে। আমাদেরকে বায়ার, সে একজন বায়ার আমাদেরকে কাজ দিয়েছে যে তুমি টুথপেস্ট কোম্পানির লিড জেনারেট করে দিবা, যেটা কিনা হচ্ছে ইউএসের মধ্যে। ইভেন তুমি কি নিবা, phone number, email address, location এবং তাদের যদি কোনো সোশ্যাল অ্যাকাউন্ট থাকে সেটা তুমি নেওয়ার চেষ্টা করবা। তো আমি এখানে অলরেডি কিন্তু পেয়ে গিয়েছি। তো আমরা একটা জিনিস থিঙ্কিং করার চেষ্টা করব, সেটা হচ্ছে যে আমরা এখানে যেহেতু চলে আসছি, আমরা স্ট্যান্ডার্ড একটা ইনফরমেশন কোথা থেকে নিব। যেমন স্ট্যান্ডার্ড ইনফরমেশন, আমরা স্ট্যান্ডার্ড ইনফরমেশন বলতে কি মানে সঠিক তথ্য আমরা কোথা থেকে পাবো। এটা যেহেতু একটা লিস্টিং, মানে অন্য একটা ওয়েবসাইটে এই কোম্পানির তথ্যগুলো দিয়ে রাখছে জাস্ট। এখন আমরা যদি এদের ভ্যালিড ইনফরমেশন যদি পেতে চাই, তো সেক্ষেত্রে আমরা তাদের অবশ্যই তাদের ওয়েবসাইটে চলে যেতে হবে। তো ভিজিট ওয়েবসাইটে আমি ক্লিক করলাম। ভিজিট ওয়েবসাইটে ক্লিক করার পরে একটু ওয়েট করব। এই যে প্রাইভেট লেভেল কন্ট্যাক্ট ম্যানুফ্যাকচার, এটা তাদের কোম্পানি ওয়েবসাইট। ইভেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে তাদের ফোন নাম্বারটা রয়েছে, এখানে ইমেল অ্যাড্রেসটা রয়েছে। Okay, that's good. আমি করব কি, গুগলের একটা শিট নিব, বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি একটা গুগলের শিট সাজাবো। তো আমি এখানে চলে আসব, এখানে আসবো, গুগল শিট অনেকভাবেই নেওয়া যায়, আমি সহজটাই দেখাচ্ছি। এখানে শিটে ক্লিক করলাম, শিটে চলে আসি, আমি প্লাসে ক্লিক করি, আমি শিটটার নাম দিয়ে দিচ্ছি ইউএসএ টুথপেস্ট লিড। ওকে, আমি এখানে নিয়ে নিচ্ছি কোম্পানি নেম অথবা ডিলার নেম, ডিলার্স নেম অথবা ডিলার থাকলেও হবে, আমি নেম দিয়ে নিচ্ছি ডিলার্স নেম, ডিলার্স নেম। তারপরে তাদের হচ্ছে কি তাদের ওয়েবসাইট, ওয়েবসাইট যদি থাকে আমরা দিব। তারপরে হচ্ছে তাদের ফোন নাম্বার, ফোন নাম্বার, তারপরে হচ্ছে তাদের email address, email address. Okay, তো সম্পূর্ণটাকে আমি সিলেক্ট করলাম এখানে, করে আমরা একটু বোল্ড করে দিই, তারপরে একটু বড় করে দিই, যেহেতু এটা হেডিং, হেডিং দেখার চেষ্টা করব। সম্পূর্ণ কালারটাকে আমি এখানে একটু ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই, এটা ওকে, দেন আমরা টেক্সটের কালার চেঞ্জ করে দিচ্ছি, আমরা সাদা করে দিই। ওকে, অনেক সুন্দর লাগতেছে মেবি। আবার এগুলোকে একটু অ্যালাইনমেন্ট করে দিই, মাঝখানে করে দিই অ্যালাইনমেন্ট, এই অ্যালাইনমেন্ট করে দিই মাঝখানে। ওকে, তো আমরা ডিলার্স নেম নিলাম। ডিলার্স নেম বলতে তাদের কোম্পানি নেমটা, ওয়েবসাইট, ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস। এগুলো কোথায় পাবো? দেখুন আমি তো তাদের ওয়েবসাইটে চলে আসছি, এইখান থেকে আমি তাদের ফোন নাম্বারটা কালেক্ট করে নেব। কপি, দেন আমরা তাদের ফোন নাম্বারের জায়গায় ফোন নাম্বারটা পেস্ট করে দিলাম এখানে। ওকে, দেন তাদের যে ইমেল অ্যাড্রেসটা, এটা হচ্ছে তাদের email address info at the rate company name dot com. চলে আসি এখানে, তারপর ইমেলটা এখানে পেস্ট করি, that's good. তারপর ওয়েবসাইট, ওয়েবসাইট হচ্ছে তাদের এটা, ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউটা বাদ দিয়ে জাস্ট আমরা ডোমেইন নেমটা নিব শুধুমাত্র। এখানে চলে এসে এখানে পেস্ট করলাম। তারপরে ডিলার্স নেম, ডিলার্স নেম কি হচ্ছে, আমরা যদি এই লিস্টিংয়ে চলে আসি এখানে কিন্তু তাদের ডিলার্স নেমটা দেখতে পাচ্ছি, অথবা তাদের ওয়েবসাইটের তাদের যে ওয়েবসাইটটা রয়েছে এটা এখানে কিন্তু আমরা ডিলার্স নেমটা দেখতে পাচ্ছি। তো স্ট্যান্ডার্ডভাবে আমি লিস্টিং থেকে এখানে কপি করে নিচ্ছি, লিস্ট থেকে কপি করে নিচ্ছি, কপি, তারপরে শিটে চলে যাব। ওকে, শিটে চলে গিয়ে পেস্ট। ওকে, পেয়ে গিয়েছি। আমরা কয়েকটা ইনফরমেশন সুন্দরভাবে কালেক্ট করতে পেরেছি। ওয়েবসাইটটা আমি এখানে লিঙ্কটা বলা আছে, লিঙ্কটা তুলে দিচ্ছি। ওকে, আমি পরের ইনফরমেশন কালেক্ট করব এখানে। তো পরের ইনফরমেশন আমি কালেক্ট করতেছি, এই ট্যাবটাকে ক্যান্সেল করে দিচ্ছি, এই ট্যাবটার প্রয়োজন নাই আমার। তারপরের কোম্পানিটা হচ্ছে এটা, dental technologies I I N C, I N C type company এটা। চলে আসি এখানে, এদের ওয়েবসাইটটা একটু মেবি ডাউন, ভিজিট ওয়েবসাইটে ক্লিক করে দেখি। ভিজিট ওয়েবসাইটে ক্লিক করার পরে একটু যদি স্ক্রল করি, তাদের ইনফরমেশনগুলো আমি দেখার চেষ্টা করব যে এই ওয়েবসাইটের মধ্যে কি তাদের ইনফরমেশনগুলো দেওয়া আছে নাকি নাই। আচ্ছা দেখি আমি এখানে, এই দেখুন এই ওয়েবসাইটের কর্নারে তাদের ফোন নাম্বারটা আমি দেখতে পাচ্ছি, তারপরে আবার কন্ট্যাক্ট বলে একটা অপশন দেখতে পাচ্ছি। তো আমরা ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এই কয়েকটা জিনিস দেখার চেষ্টা করব যে তাদের ওয়েবসাইটে ফোন নাম্বারটা দেওয়া আছে কিনা। আছে তো ফোন নাম্বারটা দেওয়া থাকলে আমি এখানে কপি করে নেব, কপি করে এসে ফোন নাম্বার এখানে পেস্ট করব। ওকে, তো তারপর আমরা করব কি, এখানে এসে কন্ট্যাক্ট পেজ যেহেতু আছে আমরা ইমেলটা ফাইন্ড করব। ইমেলটা ফাইন্ড করার জন্য কন্ট্যাক্ট পেজে একটু ক্লিক করে দেখি, বাট আমরা এখানে কি কোনো ইমেল দেখতে পাচ্ছি? হ্যাঁ দেখতে পাচ্ছি। দেখুন এই যে কন্ট্যাক্ট, এখানে কিন্তু দুইটা ইমেল দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে জেনারেলি একটা ইনফরমেশন নিয়ে নিব, কপি করলাম, কপি করার পরে জাস্ট আমরা এখানে করব কি, এটা পেস্ট করব এখানে। ওকে, দেন তাদের কোম্পানি নেম হচ্ছে কি, আচ্ছা এটা হচ্ছে আপনার ডোমেইন নেম, এখানে পেস্ট করতে হবে, পেস্ট। তাদের ডোমেইন নেমটা হচ্ছে কি, তাদের ডোমেইন নেম হচ্ছে এটা, শুধুমাত্র ডোমেইন নেমটা কপি করবো আমি, ডাব্লিউ ডাব্লিউ এইচ টিটিপি এগুলো বাদ দিব। আচ্ছা, এখান থেকে এটা পেস্ট করে দিচ্ছি। ওকে, দেন তারপরে তাদের ডিলার্স নেম, ডিলার্স নেম হচ্ছে কি, ডিলার্স নেম আমি লিস্টিংয়ে পাবো। ডিলার্স নেম এখানে আমি বাইরে থেকে কপি করে নিচ্ছি এটাকে, রাইট ক্লিক করে কপি। ওকে, শিটে ফিরে আসি, দেন আমরা এখানে পেস্ট করে দেই। ভেরি গুড, তাদের ইমেলটা পেয়ে গেলাম, ফোন নাম্বার পেয়ে গিয়েছি, তারপরে ওয়েবসাইট, ওয়েবসাইটটাকে আনলিঙ্ক করে দিচ্ছি, তারপরে তাদের ডিলার্স নেমটাও পেয়ে গেছি, তার মানে কোম্পানি নেমটাও আমরা কিন্তু এখানে পেয়ে গেছি। তারপরের কোম্পানিতে আমরা একটু চলে আসি, দেখি এখানে বাল্ক সামথিং সামথিং সামথিং, এটাতে চলে আসি। আমরা এই কোম্পানির ইনফরমেশনগুলো একটু কালেক্ট করে দেখি। আচ্ছা, এদের ভিজিট ওয়েবসাইট এখানে ক্লিক করি। ভিজিট ওয়েবসাইটে ক্লিক করার পরে আমরা ফাইনাল তাদের ওয়েবসাইটে চলে আসছি। এখানে একটু স্ক্রল করব, দেখি আমাদের ইনফরমেশনগুলো এখানে আছে কিনা, আমরা যে তথ্যগুলো নিব যে শিটের মধ্যে ওই তথ্যগুলো এখানে আছে কিনা। বাট আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের শুধুমাত্র ফোন নাম্বারটা দেওয়া আছে। এই যে কর্নারে আপনারা একটু চোখ কান খোলা রাখবেন, যখন কোনো ওয়েবসাইটে ঢুকবেন ইনফরমেশন কালেক্ট করবেন, একটু চোখ কান খোলা রাখবেন। দেখুন এখানে ফোন নাম্বারটা আছে, তো এখান থেকে জেনারেলি ফোন নাম্বারটা কপি করে নিচ্ছি, কপি। দেন আমরা করব কি, শিটে ফিরে আসবো। শিটটা মেবি আমি ক্যান্সেল করে দিয়েছি, ব্যাক করতেছি একটু। এরকম হলে কন্ট্রোল শিফট টিতে প্রেস করলে আপনাদের এই যে টার্গেটেড ট্যাবটা চলে আসবে। কন্ট্রোল শিফট টিতে প্রেস করলে ওই ট্যাবটা চলে আসে। ওকে, তাদের ফোন নাম্বারটা আমি এখানে কালেক্ট করে ফেলেছি, পেস্ট। দেন তাদের হচ্ছে কি, তাদের ওয়েবসাইটটাতে আমাকে আবার ঢুকতে হচ্ছে। ওকে, তাদের ওয়েবসাইটে আবারও ফিরে আসছি আমি। এখন দেখুন আমি কিন্তু এই ওয়েবসাইটে আসার পরে আমাকে করতে হবে কি, খুঁজতে হবে যে আমাদের তাদের ফোন নাম্বারটা পেয়েছি আমি এখানে। তারপর ইমেলটা খুঁজতে হবে, ইমেলটা কোথায় আছে। ইমেলটা আমি দেখি এখনও চেষ্টা করি। ইমেল আসলে কন্ট্যাক্ট পেজের মধ্যে থাকে অথবা অ্যাবাউট আস পেজের মধ্যে থাকে। দেখুন এখানে কন্ট্যাক্ট বলে কিন্তু এক ট্যাব রয়েছে, এই যে কন্ট্যাক্ট আস, কন্ট্যাক্ট, কন্ট্যাক্টের মধ্যে ক্লিক করলাম, দেখি আমরা ইমেলটা পাই কিনা। একটু যদি স্ক্রল করি দেখুন অ্যাট the rate দুইটা জিমেল কিন্তু দেওয়া আছে। এখানে একটা শর্ট ইমেল আমি নিয়ে নিচ্ছি, এই ইমেলটা একটু ছোট, documents at the rate bulk appearance dot com, এটাকে কপি করি, কপি। দেন আমরা আমাদের শিটে ফিরে আসি। শিটে ফিরে আসার পরে এখানে এটা পেস্ট করি। ওকে, দেন ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট, তাদের ওয়েবসাইটে জাস্ট কপি করে নেব, ডাব্লিউ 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 বাদে কপি, এইখান থেকে আমরা জাস্ট এখানটাকে পেস্ট করে দিচ্ছি, পেস্ট। দেন তাদের কোম্পানি নেম, কোম্পানি নেম এখানে আছে, কপি। আমরা শিটে ফিরে আসি, শিটে ফিরে আসার পরে জাস্ট পেস্ট। ওকে, দেন আমরা তাদের ইমেলটা বের করব। ইমেলটা তো অলরেডি বের করে বের করে ফেলেছি। আমি চারটা কোম্পানিতে দেখাচ্ছি, আপনারা এগুলো সম্পূর্ণটা ফাইন্ড করার চেষ্টা করবেন এবং আমি যেটা দেখাইলাম ইউটিউবে যারা দেখতেছেন তারাও প্র্যাকটিস করার চেষ্টা করবেন, যাতে প্র্যাকটিস প্রপার ওয়েতে আপনারা করতে পারেন, পিছিয়ে না থাকেন। আচ্ছা, বাল্ক অ্যাপিয়ারেন্স ওটা নিয়ে নিয়েছি। ম্যাসকো ডেন্টাল, ম্যাসকো ডেন্টাল এখানেও চলে আসি, তাদের ওয়েবসাইটে যাই আমি, একটু ওয়েট করি, তাদের ওয়েবসাইট লোড নিচ্ছে। ওকে, প্রথমে আমরা দেখুন তাদের ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস পেয়ে গিয়েছি এখানে। তো আমি এখান থেকে জেনারেলি ফোন নাম্বারটা কপি করে নিচ্ছি, একটু দ্রুত করার চেষ্টা করি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি আপনাদের সুবিধার্থে কিন্তু ভিডিওটা কাট করব না। আবারও আমি ট্যাব ক্যান্সেল করে দিয়েছি, সরি। ওকে, ট্যাবের মধ্যে আমি পেস্ট করব তাদের ফোন নাম্বারটা, এই ফোন নাম্বারটা এখানে দিলাম, চলে আসছে। আচ্ছা, ম্যাসকো ডেন্টালস, এটা ছিল আমাদের টার্গেটেড লিড। তারপরে এদের ওয়েবসাইটে ফিরে আসি। এরকম ভুল আপনারা করবেন না কিন্তু, আমি এই যে জেনারেলি আপনাদেরকে দেখাইতে একটু হেজিটেট হয়ে যাচ্ছি। তারপরে এই যে এটা কপি করে নিচ্ছি, ইমেলটা কপি করে নিচ্ছি, তারপরে এখানে চলে আসি, ইমেলটার ইমেলের জায়গায় পেস্ট করে নেই। ওকে, তাদের ওয়েবসাইটের লিঙ্ক এটা ম্যাসকো ডেন্টালস ডট নেট, এখানে চলে এসে জাস্ট আমরা এখানে পেস্ট করে দিচ্ছি, that's good. তারপরে তাদের কোম্পানি নেম, কোম্পানি নেম আমরা কোথাও এইখানে ম্যাসকো ডেন্টালস, ওকে কপি করলাম, কপি, ওকে আমরা শিটে এখানে পেস্ট করি। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের একটা ট্রিক্স দিয়ে দিই, যেটা যেটার মাধ্যমে আপনারা একশো পার্সেন্ট ভ্যালিড ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। এটা লাস্টের দিকে আপনাদেরকে একটু বলতেছি। সেটা হচ্ছে যে আপনারা যে কোনো কোম্পানির যে কোনো বায়ারেরই কাজ করেন না কেন, একটা জিনিস চিন্তা করবেন যে বায়ার আসলে এই লিডগুলো নিয়ে কী করবে আর এই লিডগুলো কেমন হওয়া উচিত। যেমন আপনি যেহেতু ডিলারের লিড দিচ্ছেন, সেহেতু করবে কি, আপনারা যে ফোন নাম্বারটা দিচ্ছেন এই ফোন নাম্বারে তারা কল করবে, তাদের এক্সপার্ট যে কোড কলিং সিস্টেম আছে তাদেরকে দিয়ে কল করবে, এবং এই যে ইমেল যে দিয়েছেন তাদেরকে, ইমেলটা ভ্যালিড আছে কিনা একটু চেক করে নেবেন, ইমেলটা সুন্দরভাবে আপনার ইমেলের ইনবক্স হচ্ছে কিনা একটু চেক করে নেবেন। এটা আমি পরবর্তী আপনার সেশনে দেখাবো, ইমেল ভ্যালিডেশন এবং নাম্বার ভ্যালিডেশনের বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা তখনই একটা ভ্যালিড ইনফরমেশন বের করতে পারবেন যখন মনে রাখবেন যে এই বিজনেসটা নিয়ে বায়ার কি করবে এবং এই বিজনেসটা বাস্তবিক কী কাজে লাগবে। এটা যদি আপনারা ঠিকঠাক মতো বুঝতে পারেন, জানতে পারেন, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ডেটা কিন্তু বের করতে পারবেন। তো আজকের পর্ব এ পর্যন্তই থাকবে। যারা প্র্যাকটিস করবেন অবশ্যই প্র্যাকটিস করবেন, ভিডিও দেখে প্র্যাকটিস করে আমাকে মেইল করবেন আপনারা। আর আমাদের লাইভ সেশনে যারা আছেন তারা তো প্র্যাকটিস করবেনই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।